হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি সহজ রান্না রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমি আজকে রান্না করব থালকনি পাতা। এই শাকটা খেতে কিন্তু খুব মজাদার, আরও যদি হয় শোল মাছ। শোল মাছ দিয়ে থালকনি শাক রান্না করলে কিন্তু অনেক মজার একটা স্বাদ আসে। যাই হোক, আমি শাকগুলো উঠিয়ে এনেছি, এনে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন, শোল মাছ ছোট ছোট করে কেটেছি, কারণ শাক একেবারে অল্প আর শোল মাছ কিন্তু ভাঙে না, যার জন্য ছোট করে কেটে নিয়েছি মাছটা। আর আলু শোল মাছ দিয়ে রান্না করব থালকনি পাতা। যাই হোক, রান্না শুরু করে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে। আর আমি শোল মাছের সঙ্গে কিন্তু আলু একবারেই কষিয়ে নেব দুইটা, কারণ শোল মাছ শক্ত ভাঙে না, যার জন্য একবারে আলু এবং শোল মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পানিতে বলক না আসে। তারপর পানিতে বলক চলে আসলে আমি শাকটা দিয়ে দেবো। আর এই রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই স্বাদ। আপনারা চাইলে এভাবে শোল মাছ দিয়ে থালকনি শাক রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যাই হোক, আমি এখন ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে আরেকটু লাড়াচাড়া করে আর সামান্য কিছুক্ষণ রেখে দেব। ঝোলের পানিটা যখন কমে আসবে, মাখো মাখো হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর এই আমার রান্না কমপ্লিট।